নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। কিছু ফোন কল এবং কমেন্টের ভিত্তিতে আজকের এই ভিডিওটি বানানো। আজকের ভিডিও আমাদের অ্যাম্পলিফায়ার টেম্পারেচার বা ওভারলোড মারে কেন। বন্ধুরা, কুড়ি বছরেরও বেশি অভিজ্ঞতা নিয়ে আপনাদের সঙ্গে এই বিষয়ে ভিডিওটি শেয়ার করছি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক এবং সেটিং। আর আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে এবং সাউন্ড রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এই টেম্পারেচার বা ওভারলোড থেকে বাঁচার জন্য আটটি কারণ শেয়ার করব। মোটামুটি আটটি কারণ শেয়ার করব আপনাদের সঙ্গে। এই কারণগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা আর হবে না। অ্যাম্পলিফায়ারের প্রধান এবং মূল কারণ হলো অ্যাম্পলিফায়ারের সঙ্গে স্পিকারের ওহমস ম্যাচিং না হওয়া। ধরুন আমি একটি সাত হাজার অ্যাম্পলিফায়ার ডাইনাটেকে নিয়েছি। এই অ্যাম্পলিফায়ারটির আমি ডাটা শিট জানি না, অতএব আট ওহমসে কত লোড দেবে বা ফোর ওহমসে কত লোড দেবে বা টু ওহমসে কত লোড দেবে সেটি না জেনে যদি আমরা এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে ধরুন স্পিকার ম্যাচ করি, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই অ্যাম্পলিফায়ারটি কোনো দিনই ভালো চলবে না। বা দেখবেন অ্যাম্পলিফায়ারের ওভারলোড সমস্যা আসছে, টেম্পারেচার সমস্যা আসছে বা স্পিকার ওড়ার সমস্যা আসছে। বন্ধুরা, প্রত্যেকটি অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রেই তাই। প্রথম আমরা অ্যাম্পলিফায়ার কিনে তার ডাটা শিট জানবো, কত ওহমসে কত ওয়াট লোড দেয় সেটি জানবো এবং তার সঙ্গে আমরা স্পিকার ম্যাচ করে আমরা অ্যাম্পলিফায়ার রান করাবো। এটি হলো অ্যাম্পলিফায়ারের টেম্পারেচার এবং ওভারলোড থেকে বাঁচার প্রধান এবং মূল কারণ। বন্ধুরা, এরপর আসছি আমরা স্টেবিলাইজারে। আমরা স্টেবিলাইজার অ্যাম্পলিফায়ারের যখন নেবো, প্রপার ভালো স্টেবিলাইজার নেবো যাতে আমাদের অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ দুটি স্টেবল থাকে। বন্ধুরা, অ্যাম্পলিফায়ার আমাদের যে ভোল্টেজে রেকমেন্ডেশন থাকবে সেরকম ভোল্টেজে কিন্তু আমাদের স্টেবিলাইজারে সেট করতে হবে। ধরুন একটি অ্যাম্পলিফায়ারে দেখলেন যে ভালো চলার জন্য লেখা আছে পেছনে দুশো তিরিশ ভোল্ট অপারেটিং ভোল্টেজ। এরপর আপনি কি করলেন না, এই স্টেবিলাইজার থেকে দুশো চল্লিশ ভোল্টেজ সেট করছেন বা দুশো কুড়ি ভোল্টেজ সেট করছেন, অ্যাম্পলিফায়ারটি কিন্তু ভালো চলবে না। দেখবেন লোডেরও সমস্যা আসছে এবং কিছুক্ষণ পরে দেখবেন যদি ওভার ভোল্টেজ করেন টেম্পারেচারের সমস্যা আসবে। তাই বন্ধুরা, অ্যাম্পলিফায়ার যেরকম ভোল্টেজ রিকমেন্ডেশন থাকবে সেরকম ভোল্টেজই কিন্তু আমরা স্টেবিলাইজার থেকে সেট করব। এটি হলো দু নম্বর কারণ। এরপর তিন নম্বর কারণ টেম্পারেচার বা ওভারলোড থেকে বাঁচার জন্য, সেটি হলো ভেন্টিলেশন। ধরুন আমরা অ্যাম্পলিফায়ারকে কেনার পরে এরকম ধরনের ফ্লাইট কেস বা ক্যাবিনেট করে আমরা ভরে দিই, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে যেগুলি কিন্তু সাইড থেকে হাওয়া নেয়। সেই অ্যাম্পলিফায়ারগুলোকে যখন আমরা এরকমভাবে ক্যাবিনেট করে ভরে দিই, আমাদের সাইডগুলি ব্লক থাকার জন্য প্রপার এয়ার ভেন্টিলেশন কিন্তু হয় না। এবং অ্যাম্পলিফায়ার যখন ক্যাবিনেটে ভরবেন অবশ্যই দেখছেন এরকম ধরনের গ্যাপ কিন্তু অবশ্যই রাখবেন।
ওপর এবং নিচেতে অবশ্যই গ্যাপ রাখবেন যাতে আমাদের প্রপার এয়ার ভেন্টিলেশন হতে পারে এবং অ্যাম্পলিফায়ারের মধ্যে যে মডিউলের মধ্যে যে টেম্পারেচার সুইচগুলি লাগানো থাকে সেইগুলি যেন ঠান্ডা থাকতে পারে। প্রপার এয়ার ভেন্টিলেশন যদি না হয় amplifier আপনার ওভারলোড এবং টেম্পারেচার দুটোই করবে। বন্ধুরা, যেগুলি সামনে থেকে পিছনে হাওয়া বেরোয় বা পিছন থেকে সামনে হাওয়া বেরোয় এরকম প্রপার এয়ার ভেন্টিলেশন করা আছে, সেই অ্যাম্পলিফায়ারগুলির ক্ষেত্রে যদিও প্রবলেম কম হয়, কিন্তু দেখবেন স্ট্রেঞ্জার পাঁচশো সাতশোর ক্ষেত্রে সাইড দিকে এয়ার ভেন্টিলেশন করা থাকে, সেগুলির ক্ষেত্রে কিন্তু খুবই প্রবলেম হয়। তখন ওই অ্যাম্পলিফায়ারগুলিকে ক্যাবিনেটে ভরলে অবশ্যই সাইড দিকে সাইড দিকে এরকম ধরনের কিছু এয়ার ভেন্টিলেশন ফুটো আপনারা করে নেবেন, যাতে এর মধ্যে দিকে ঠান্ডা বাতাস যেতে পারে এবং অ্যাম্পলিফায়ারগুলি প্রপার ঠান্ডা থাকতে পারে। বন্ধুরা, এরপর চার নম্বর কারণ হিসেবে আমরা ধরব যে অ্যাম্পলিফায়ারের ভলিউমকে মেনটেন করুন বা সিগন্যালকে মেনটেন করুন। ধরুন আপনি amplifier চালাচ্ছেন, আপনার সিগন্যাল ফুল হয়ে যাওয়ার পরে আপনি ক্লিপ মোডে রান করাচ্ছেন। ক্লিপ মোডে যদি অ্যাম্পলিফায়ারকে রান করান, amplifier কিন্তু ওভারলোড বা টেম্পারেচার দুটোই করবে। বন্ধুরা, স্ট্রেঞ্জারের ক্ষেত্রেও তাই, যদি আপনি ক্লিপ মোডে খুব বেশি রান করান বা সিগন্যাল ফুল করে দাঁড় করিয়ে দেন, সেক্ষেত্রে কিছুক্ষণের মধ্যেই আপনার টেম্পারেচার সুইচ বা ওভারলোড দুটোর ভিতরে কোনো না কোনো প্রবলেম আপনার আসবেই। বন্ধুরা, এ তো গেল পাওয়ার অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে। মোনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রেও যদি দেখবেন এখানে জিরো ডিবি, জিরো ডিবির থেকে অল্প একটু তুলুন, কিন্তু তার থেকে যদি বেশি তুলেন তাহলে কিন্তু আপনার ওভারলোড সমস্যা আসবে। বেশিক্ষণ চালানোর পরেই কিন্তু ওভারলোড সমস্যা আপনার আসবেই। তাই মোনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে যখন রান করবেন তখন চেষ্টা করবেন যে এই যে ভলিউম রয়েছে এই ভলিউমগুলিকে পাঁচ থেকে ছয়ের মধ্যে মেনটেন করা এবং তারপর আপনি মিক্সচার থেকে গেন তুলে চালান এবং এই যে লেভেল লাইটগুলি রয়েছে লেভেল লাইট কিন্তু আপনার মেনটেন করে চালানো। দেখবেন যদি লেভেল লাইট জিরো ডিবির মধ্যে থাকে বা জিরো ডিবির থেকে অল্প একটু উপরে গেলেও যদি ভালোভাবে আপনি মেনটেন করে চালাতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ওভারলোড সমস্যাও আসবে না, টেম্পারেচার সমস্যাও কিন্তু আসবে না। বন্ধুরা, এর পরের কারণ হিসেবে আমি দেখাবো একটি স্ট্রেঞ্জার amplifier আমি খুলেছি, দেখছেন ওভারলোড সুইচ এখানে লাগানো রয়েছে। বন্ধুরা, এই ওভারলোড সুইচ দীর্ঘদিন চলার পরে কি হয় না, আস্তে আস্তে ভিতরের এই যে ওভারলোড সুইচটি থাকে এর ভিতরে কিন্তু কমজোরি হতে থাকে। তখন দেখবেন যে আপনি লোড ঠিক রেখেছেন, আপনার অ্যাম্পলিফায়ারের যে স্পিকারগুলি আগে চলতো সেই স্পিকারগুলি চলছে, কিন্তু তবুও দেখবেন আপনি ভলিউম মেনটেন করছেন, ভোল্টেজ মেনটেন করছেন, তারপরেও কিন্তু আপনার amplifier দেখবেন ওভারলোড করে দিচ্ছে। কিছুক্ষণ চলার পরেই ওভারলোড করে দিচ্ছে, যখনই একটু বেশি প্রেশার দিতে যাচ্ছেন ওভারলোড করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কি হয়, এই ওভারলোড সুইচগুলি আপনাকে চেঞ্জ করতে হবে। সময়ের সঙ্গে সব কিছুই খারাপ হয়, তাই আপনাকেও এটিকে মেনটেন করতে হবে। যদি এই ওভারলোড সুইচ দীর্ঘদিন চলার পরে দেখেন যে ওভারলোড করছে, সেই ক্ষেত্রে ওভারলোড সুইচগুলিকে চেঞ্জ করে দিন। এটি হলো পাঁচ নম্বর কারণ। এরপর ছ নম্বর কারণ হিসেবে আমরা দেখব যে এই যে আমাদের ফ্যান রয়েছে অ্যাম্পলিফায়ারগুলিকে ঠান্ডা করার জন্য, এই ফ্যান আমাদের স্পিড ঠিক আছে তো?
বা এই ফ্যান যদি আমরা কোনো সময় চেঞ্জ করি সেই ক্ষেত্রে অরিজিনাল কোম্পানিরই ফ্যান আমরা লাগাবো, যে ফ্যান যে স্পিডের আমাদের লাগানো ছিল, তাহলে কিন্তু আপনার অ্যাম্পলিফায়ার প্রপার ঠিক থাকবে। একটাই হাজার ওয়াট অ্যাম্পলিফায়ার স্ট্রেঞ্জারের এবং একটি সাতশো ওয়াট অ্যাম্পলিফায়ার স্ট্রেঞ্জার, দুটো ফ্যানের কিন্তু স্পিডের পার্থক্য আছে। যদি আপনি ফ্যান প্রপার না লাগান বা ধরুন একটি ভালো কোম্পানির ফ্যান এবং একটি কমা কোম্পানির ফ্যানের মধ্যে কিন্তু আরপিএমের ফারাক থাকে, স্পিডের ফারাক থাকে। তাই যখনই চেঞ্জ করবেন কোনো জিনিস বা আপনার ফ্যান টোটাল প্রপার একই আরপিএমে ঘুরছে কিনা সেটি অবশ্যই লক্ষ্য রাখুন, তাহলে দেখবেন যে এর থেকে অনেকটি বেঁচে যাবেন, অ্যাম্পলিফায়ার কিন্তু ওভারলোড বা টেম্পারেচার করবে না। বন্ধুরা, আরও একটি কারণ হলো, দেখছেন যে এই ধরনের সুইচ কিন্তু অ্যাম্পলিফায়ারের মডিউলের গায়ে লাগানো থাকে, এইগুলিকে আমরা টেম্পারেচার সেন্সর সুইচ বলে থাকি। বন্ধুরা, এই সুইচটি যদি দীর্ঘদিন চলতে থাকে এরও কিন্তু ক্ষয়বয় হয়, সব জিনিসেরই ক্ষয়বয় আছে। বন্ধুরা, এই ওভারলোড যে সুইচ চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আপনি দেখে নেবেন যে আপনার মডিউলের যে টেম্পারেচার সুইচগুলি লাগানো রয়েছে দীর্ঘদিন ধরে, এইগুলি ঠিক আছে তো? তাছাড়া এইগুলিকেও চেঞ্জ করে দিন, এমন কিছু দাম নয়, এইগুলিকেও চেঞ্জ করুন এবং দেখবেন ওভারলোড থেকে বা টেম্পারেচার থেকে আপনি বেঁচে যাবেন। বন্ধুরা, এরপর আমরা যেটি মূল কারণ দেখব আরও একটি, যখন আমরা অ্যাম্পলিফায়ার ইনস্টলেশন করব, একসঙ্গে অনেক অ্যাম্পলিফায়ার ইনস্টলেশন করছি, একভাবে চালাচ্ছি, বা এই গ্রীষ্মের দিনে যখন একভাবে অ্যাম্পলিফায়ারগুলিকে চালাচ্ছি দীর্ঘক্ষণ ধরে, আমরা কিন্তু অ্যাম্পলিফায়ারগুলি এই ফ্যানের উপরে ভরসা করে অ্যাম্পলিফায়ারগুলিকে রাখবো না। তার কারণ হচ্ছে অ্যাম্পলিফায়ার চলছে এবং সেখানে টেম্পারেচারও বাড়তে থাকছে, এবং আমরা চেষ্টা করব যে এক্সট্রা ফ্যান আমাদের অ্যাম্পলিফায়ারের কাছে লাগানো। যদি এক্সট্রা ফ্যান দু সাইড থেকে বা সামনে থেকে অ্যাম্পলিফায়ারে দিতে পারেন, দেখবেন আপনার অ্যাম্পলিফায়ার কিন্তু ওভারলোডও করবে না এবং টেম্পারেচার করবে না। বিশেষ করে কম্পিটিশন যারা করছেন বা যারা প্রেসারে বাজান অ্যাম্পলিফায়ার খুব প্রেসারে চালান, তাদের ক্ষেত্রে তো ফ্যান, এক্সট্রা ফ্যান অবশ্যই দেওয়া উচিত অ্যাম্পলিফায়ারকে। বন্ধুরা, পাওয়ার অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আরও একটি প্রবলেম হয়। ধরুন এই পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলি একটি নির্দিষ্ট টাইম চলার পর আপনাকে রেস্ট দিতে হবে। যদি না রেস্ট দেন সেই ক্ষেত্রে কিন্তু যে আমাদের ওভারলোড সুইচ এবং টেম্পারেচার সুইচ অতিরিক্ত গরমের কারণে ওভারলোড মেরে দেয়। তাই সময়ের সঙ্গে অবশ্যই রেস্ট দেবেন এই অ্যাম্পলিফায়ারগুলিকে। বন্ধুরা, আরও একটি কারণ, অ্যাম্পলিফায়ারের সঙ্গে স্পিকারের যে তারগুলি ব্যবহার করছেন সেই তারগুলি কোনো সময়ই কম কমা তার নেবেন না, চেষ্টা করবেন ভালো গেজের কপার তার নেওয়ার। তার কারণ এই অ্যাম্পলিফায়ার থেকে যে ওয়াটেজ আপনি চাইছেন স্পিকার পর্যন্ত যাক, সেটি কিন্তু আপনার স্পিকার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু ওই তারই পালন করে। তাই তারের মধ্যে যেন ওয়াটেজ ড্যামেজ না হয় সেই জন্য আপনারা যে তারগুলি ব্যবহার করছেন সেই তারগুলি অ্যাম্পলিফায়ারের সঙ্গে স্পিকারের সেগুলি অবশ্যই ভালো গেজের এবং তামার তার ব্যবহার করুন। তাহলে কী হবে, আপনি যখন অ্যাম্পলিফায়ার থেকে ভলিউম খুলছেন খুলছেন এবং আপনার যতটি প্রয়োজন পড়বে সেই সাউন্ডটি কিন্তু আপনি কম ভলিউমের মধ্যেই পেয়ে যাবেন। তাছাড়া আপনি দেখবেন অ্যাম্পলিফায়ারে ভলিউম বাড়াচ্ছেন, আপনার তারের মধ্যেই ওয়াটেজ লস হয়ে স্পিকার পর্যন্ত যাচ্ছে, কিন্তু অ্যাম্পলিফায়ারে আপনি ভলিউম খুলতেই থাকছেন, সেই ক্ষেত্রে কিন্তু amplifier ওভারলোড হবে এবং অ্যাম্পলিফায়ার টেম্পারেচারও মারবে। বন্ধুরা, এই কথাগুলি মেনটেন করে যদি অ্যাম্পলিফায়ার রান করাতে পারেন, দেখবে ওভার দেখবেন ওভারলোড সমস্যা অনেক কমে যাবে।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই অ্যাম্পলিফায়ারের টেম্পারেচার সমস্যা এবং ওভারলোড সমস্যা থেকে বের হতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও, তাছাড়াও সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।